কিছু লোক আছে হোমিও নামধারী, আসলে এরা হোমিওপ্যাথি কিনা, হোমিওপ্যাথ কিনা আমাদের সন্দেহ, বা আদৌ অনেক ক্ষেত্রে দেখা যায় এরা হোমিওপ্যাথ না, এরা হোমিওপ্যাথ ডাক্তারের নাম দিয়ে বা কখনো কখনো ভুয়া সার্টিফিকেট তৈরি করে, কখনো কখনো শর্ট কোর্স, বিভিন্ন হোমিওপ্যাথির 6 মাস 1 বছরের কিছু ভুয়া ডাক্তার আছে, অর্গানাইজেশন আছে, তারা ভুয়া এসব সার্টিফিকেট বিতরণ করে। এগুলি দিয়ে ডাক্তার তৈরি করে তারা অখাদ্য মানে নামে বেনামে বিভিন্ন রকম অঔষধ, ভেজাল ঔষধ, খারাপ ঔষধ, নিম্নমানের ওষুধ মানুষকে খাওয়াচ্ছে এবং তারা বেশ সোশ্যাল মিডিয়াতে বেশ সরব। এই হেপাটাইটিস, এই 3 ফাইল খেলে হেপাটাইটিস ভালো হয়ে যাবে। আরে বেটা, সারা পৃথিবী হেপাটাইটিস নিয়ে রিসার্চ করতেছে, উন্নত দেশ সারা দুনিয়া কুল কিনার পাইতেছে না, তুমি এই 3 ফাইল খেলে হেপাটাইটিস ভালো হয়ে যাবে, 3 ফাইল খেলে চর্মরোগ আজীবনের জন্য পালাবে, এই 3 ফাইল খেলে তোমার জন্ডিস ভালো হয়ে যাবে, এই 1 ফাইল খেলে তোমার ইয়া ভালো হয়ে যাবে, এই কোর্স খেলে তোমার আজীবনের জন্য তুমি সিংহ পুরুষ, তোমার যৌন রোগ থাকবে না। এইসব বাটপারি করে হোমিওপ্যাথিটা শেষ করে দিল। আপনারা আল্লাহর হস্তে যারা এগুলি করতেছেন তারা সচেতন হন।